আসসালামু আলাইকুম guys, welcome to new video. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাট আজকে আমি কিছু কাহিনী বা কিছু কথা বলবো, সেটা হয়তো বা শুনবেন, হয়তো বা দেখবেন, বাট ভালো লাগলে অবশ্যই দেখেন, না লাগলে অবশ্যই দেখবেন না। দেখেন, একটা মেয়ে 10টা মেয়েকে খারাপ করতে পারে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। আবার একটা ছেলে আবার 10টা ছেলেকেও খারাপ করতে জানে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। দেখেন, এখনকার জেনারেশনটা হচ্ছে সবচাইতে বেশি খারাপ দিকে চলে যাইতেছে। এসব অশ্লীলতা বা নোংরামি দেখেই কিন্তু বেশি খারাপ দিকে চলে যায় জেনারেশন। আমরা সবাই জানি কিন্তু এই মেয়েটা শুধুমাত্র মিউজিক বানায়, তো আমরা এটাই জানি যে যে কোনো একটা মিউজিকের প্রোগ্রামে যায় বা মিউজিক কন্টেন্ট তৈরি করে, সেটা আমরা সবাই জানি। কিন্তু দেখেন একটা জিনিস, অশ্লীলতা নোংরামি এগুলো তো মিডিয়া জগতে শুধু বিরুদ্ধান্ত। তো এই একটা জিনিস আপনারা চিন্তা করেন যে এটা কি, এটা কি অশ্লীলতা না? আমরা একটা জিনিস ভাবি যে আমরা এখন মোবাইল ফোন নিয়ে আমরা বেশি চলাচল করি, টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড, যে কোনো ছোটো বাচ্চা পোলাপাইন কিন্তু টিকটক বেশি দেখে। দেখেন এই যে নোংরামিগুলো, এটা কি আপনাদের পলিসি অনুযায়ী আপনারা কিছু কথা বলেন যে এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস। বাট আমি এটা নিয়ে কিছু কথা বলছি এই জন্য, বাট আমার চ্যানেল হয়তো বা রিমুভ করে দিলেও আমি কিছু বলতে পারবো না। তো আমি এতটুকুই বলবো যে আমার একটা চ্যানেল কিন্তু ওরাই কিন্তু আমার মানে টার্মিনেট করে লয়েছে, বাট রিপোর্ট মারছে, কারণ আমার এই চ্যানেলটা আছে শুধুমাত্র। আর সবাই কিন্তু এটা মনোযোগ দিয়ে শুনে রাখবেন, আমি একটা না আরও 10টা চ্যানেল খুললেও কিছু, কিন্তু আমি চাই যে একটা জিনিস, একটা প্ল্যাটফর্ম ভালো কিছু করুক। প্রতিদিনের মতো আপনাদের কাছে আজকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর একটি কমেন্ট করবেন যে এই বিষয়টা কি ভালো করছে নাকি খারাপ।